আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বাংলাদেশে আছি যারা প্রবাসে যেতে চাই, যেমন রাশিয়াতে, যেখানে রুশ ভাষা ইউজ হয়। তো এক নজর আমরা রুশ ভাষাটা শিখে নিই। প্রথমে হচ্ছে বাংলা, বাংলা থেকে রুশ ভাষা। তো প্রথমে আমরা শিখতে যাচ্ছি পাঁচটি পয়েন্ট। তো এক নম্বরে হচ্ছে আমি। আমি এর রুশ ভাষা হচ্ছে ইয়া, ইয়া। দুই নম্বর হচ্ছে তুমি। তো তুমির রুশ ভাষা হচ্ছে ইতি, ইতি। তিন নম্বর হচ্ছে সে। সে এটার রুশ ভাষা হচ্ছে ওন, ও দন্তন্য ওন। চার নাম্বার হচ্ছে মেয়ে, যেটা বাংলা ভাষা, তো রুশ ভাষা হচ্ছে ওনা, ওনা। ওন আর ওনা বেশি একটা তফাৎ না। পাঁচ নাম্বার হচ্ছে পুরুষ, যেটার রুশ ভাষা হচ্ছে মোজহসিনা, মোজহসিনা। তো এতটুকু।